আল্লাহ বলেন, যদি তোমরা দুই গুণে গুণান্বিত হও, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তোমাদেরকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় স্থান দিব।
আল্লাহ বলেন, যদি তোমরা দুই গুণে গুণান্বিত হও, কানাত জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তোমাদেরকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় স্থান দিব।
আর যদি মন গড়া জিন্দেগি চালাও, যেমনে মনে চায় এমনে চলো, তাহলে শোনো, তোমাদের জন্য জাহান্নাম ওত পেতে বসা।
আর যদি মন গড়া জিন্দেগি চালাও, যেমনি মনে চায় এমনি চলো, তাহলে শোনো, তোমাদের জন্য জাহান্নাম পেতে বসা।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে বসা।
জাহান্নামা কানাত নিশ্চয় জাহান্নাম পেতে বসা।
লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম, যারা দুনিয়ার জমিনে যেমনে মনে চায় এমনে চলল।
সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম, যারা দুনিয়ার জমিনে যেমনি মনে চায় এমনি চলল।
লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ সেখানে অবস্থান করতে হবে রে, চাইলেই জামিন পাওয়া যাবে না।
লাবিসিনা ফিহা যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ সেখানে অবস্থান করতে হবে রে, চাইলেই জামিন পাওয়া যাবে না।
এখন তো জেলখানায় গেলে বড় নেতা, ছোট নেতা, ফাতি নেতা, অমুক ভাই তমুক ভাই জামিন করে বাইর করে দেয়, ঠিক না বেডি?
এখন তো জেলখানায় গেলে বড় নেতা, ছোট নেতা, ফাতি নেতা, অমুক ভাই তমুক ভাই জামিন করে বাইর করে দেয়।
হাসরের মাঠে যুগের পর যুগ কোনো জামিন নেই।
হাসরের মাঠে যুগের পর যুগ কোনো জামিন নেই।
লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
আল্লাহ বলেন, দুনিয়াতে আমি যেই নিয়ামত তোদেরকে দান করছি রে, এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, বান্দা নিয়ামতের কদর করলি না।
আল্লাহ বলেন, দুনিয়াতে আমি যেই নিয়ামত তোদেরকে দান করছি রে, এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, বান্দা নিয়ামতের কদর করলি না।
ঠান্ডা যে এখন চলতেছে, প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে টিউবওয়েলের পানি গিয়া চাপ দিয়া দেখেন পানিটা গরম।
ঠান্ডা যে এখন চলতেছে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে টিউবওয়েলের পানি গিয়া চাপ দিয়া দেখেন পানিটা গরম,
কে গরম করে দিল?
কে গরম করে দিল?
ঠান্ডার সময় পানি অত ঠান্ডা থাকার কথা, কিন্তু মালিক টিউবওয়েলের পানিটা গরম করে দিল।
ঠান্ডার সময় পানি অত ঠান্ডা থাকার কথা, কিন্তু মালিক টিউবওয়েলের পানিটা গরম করে দিল।
আবার দেখবেন প্রচন্ড গরমের সময় টিউবওয়েলের পানি হয় ঠান্ডা।
আবার দেখবেন প্রচন্ড গরমের সময় টিউবওয়েলের পানি হয় ঠান্ডা।
আল্লাহ কয়, এত নিয়ামত দিলাম, মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত তাকে ঠিক তেমনি ভাবে মানুষকে আমি নিয়ামত দিয়া ডুবায়া রাখছি, ও স্বীকার করতে পারবেন কথা হয় না দিই।
আল্লাহ মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে, ঠিক তেমনি ভাবে মানুষকে নিয়ামত দিয়া ডুবায়া রাখে, স্বীকার করতে পারবেন কথা হয় না।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা বল, কোন কোন নিয়ামতের আমার অস্বীকার করবি? ডানে তাকা, বামে তাকা, উপরে তাকা, নিচে তাকা, সব জায়গায় আমার নিয়ামত চলে। বান্দা এত নিয়ামত পাওয়ার পর আমার গোলামি করলি না। আল্লাহ কয়, সেখানে ঠান্ডা এবং পানি শরবতের কোনো ব্যবস্থাই করা হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এমন এক পানি আর দেওয়া হবে রে, যেই পানির জন্য মানুষ হাজার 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 বছর পর্যন্ত আবদার করবে, কিন্তু এমন একটা পানি তখন দড়ায়া দেওয়া হবে।
এমন এক পানি আর দেওয়া হবে রে, যেই পানির জন্য মানুষ হাজার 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 বছর পর্যন্ত আবদার করবে, কিন্তু এমন একটা পানি তখন দড়ায়া দেওয়া হবে।
বান্দা পানি পান করে বলবে, আল্লাহ পানি পান করার আগেই ভালো ছিল।
বান্দা পানি পান করে বলবে, আল্লাহ পানি পান করার আগেই ভালো ছিল।
কারণ এই পানি পান করবে রক্ত পুজ আর বিষাক্ত পানি, টকবগে গরম, ভিতরের নারী বুড়ি সব পচে গলে বাহির হয়ে যাবে।
কারণ এই পানি পান করবে রক্ত পুজ আর বিষাক্ত পানি, টকবগে গরম, ভিতরের নারী সব পচে গলে বাহির হয়ে যাবে।
একটা চিৎকার দিয়া বলবে, মালিক এই পানি তো আপনার কাছে চাই নাই।
একটা চিৎকার দিয়া বলবে, মালিক এই পানি তো আপনার কাছে চাই নাই।
তখন আল্লাহ কি জবাব দেয় শুনেন,
তখন আল্লাহ কি জবাব দেয় শুনেন,
তখন বুঝ বন্দা কেমন লাগে।
তখন বুঝ বন্দা কেমন লাগে।
এই কথাটাই এমন আঘাত লাগবে, একদিকে শারীরিক যন্ত্রণা, অন্যদিকে এই কথার দ্বারায় মানসিক যন্ত্রণা শুরু হবে।
এই কথাটাই এমন আঘাত লাগবে, একদিকে শারীরিক যন্ত্রণা, অন্যদিকে এই কথার দ্বারায় মানসিক যন্ত্রণা শুরু হবে।
আল্লাহ বলে, এখন বুঝ মজা কেমন লাগে, দুনিয়াতে আমার দেওয়া নিয়ামত খাইয়া আমার নাফরমানি করলি, আমি যদি বান্দা দুনিয়ায় তুই একবার ডাক দিতি সত্তর বার তো আমি জবাব দিতাম।
আল্লাহ বলে, এখন বুঝ মজা কেমন লাগে, দুনিয়াতে আমার দেওয়া নিয়ামত খাইয়া আমার নাফরমানি করলি, আমি যদি বান্দা দুনিয়ায় তুই একবার ডাক দিতি সত্তর বার তো আমি জবাব দিতাম।
আজকে তুই জাহান্নামে আইসা এক হাজার বছর ডাকছস, আমি জবাব দিতে প্রস্তুত না।
আজকে তুই জাহান্নামে আইসা এক হাজার বছর ডাকছস, আমি জবাব দিতে প্রস্তুত না।
বলুন, সেই জাহান্নামে কি আমরা যাইতে চাই?
বলুন, সেই জাহান্নামে কি আমরা যাইতে চাই?
না, আমরা তো যাইতে চাই না।
না, আমরা তো যাইতে চাই না।
সকলের একটাই আশা, আকাঙ্ক্ষা, পরকালে আমরা সুখ শান্তিতে থাকতে চাই।
সকলের একটাই আশা, আকাঙ্ক্ষা, পরকালে আমরা সুখ শান্তিতে থাকতে চাই।
এই আশা নিয়েই তো ঘর থেকে বাহির হইয়া আরামের বিছানা সেরে আপনারা নর্মাল বিছানায় বসছেন, আপনারা কষ্ট করে এখানে বসছেন।
এই আশা নিয়ে তো ঘর থেকে বাহির হইয়া আরামের বিছানা সেরে আপনারা নর্মাল বিছানায় বসছেন, আপনারা কষ্ট করে এখানে বসছেন।
কোনো আশা, দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষার জন্য না, দুনিয়ার কিছু পাওয়ার জন্য না, দুনিয়ার কোনো লোভ লালসায় না, পরকালীন শান্তির জন্য, পরকালের নিয়ামত পাওয়ার জন্যই তো এই ঠান্ডার মধ্যে এখানে বসছেন।
আশা, দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষার জন্য না, দুনিয়ার কিছু পাওয়ার জন্য না, দুনিয়ার কোনো লোভ লালসায় না, পরকালীন শান্তির জন্য, পরকালের নিয়ামত পাওয়ার জন্যই তো ঠান্ডার মধ্যে এখানে বসছেন।
উদ্দেশ্য হলো পরকালের সুখ শান্তি আপনারা চান।
উদ্দেশ্য হলো পরকালের সুখ শান্তি আপনারা চান।
তাহলে সুখ শান্তি যদি আমরা চাই, কিছু পাইতে গেলে কিছু দিতে হয়।
তাহলে সুখ শান্তি যদি আমরা চাই, কিছু পাইতে গেলে কিছু দিতে হয়।
বলুন, কিছু পাইতে গেলে কিছু পাইতে গেলে কিছু দিতে হয়।
বলুন, কিছু পাইতে গেলে কিছু পাইতে গেলে কিছু দিতে হয়।
আপনি যদি কিছু পাইতে চান তাহলে দিতে হবে, তারপরে পাইতে হবে, ঠিক না বেটি?
আপনি যদি কিছু পাইতে চান তাহলে দিতে হবে, তারপরে পাইতে হবে, ঠিক না বেঠে?
দুনিয়াতে আসছেন পরকাল কামাই করার জন্য, তাই আল্লাহর রাস্তায় দান সদকা যেমন করা দরকার, জানে মানে সব জায়গায় আমাদের প্রস্তুতি থাকা দরকার আছে না নাই?
দুনিয়াতে আসছেন পরকাল কামাই করার জন্য, তাই আল্লাহর রাস্তায় দান সদকা যেমন করা দরকার, জানে মানে সব জায়গায় আমাদের প্রস্তুতি থাকা দরকার আছে না?
কারা কারা সেই রাস্তায় যাইতে হাত তুলেন দেখি, মাশাআল্লাহ, হাত তুলেন।
কারা কারা সেই রাস্তায় যাইতে হাত তুলেন দেখি, মাশাআল্লাহ, হাত তুলেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ, হাত লাগান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ।
আপনারা জানেন এই মাদ্রাসা হলো জামিয়া মাহদিয়াতুল নূর নাকি মহিলা মাদ্রাসা।
আপনারা জানেন এই মাদ্রাসা হলো জামিয়া মাহদিয়াতুল নূর নাকি মহিলা মাদ্রাসা।
এখানে হাফেজা ছাত্রীদেরকে পাগড়িও দেওয়া হয়, দিতে হয়।
এখানে হাফেজা ছাত্রীদের
তিনজন হাফেজ হয়েছে, এদেরকে পুরস্কৃত করা হবে।
তিনজন হাফেজ হয়েছে,
এই মাদ্রাসা তিনজন হাফেজা হয়েছে, এরপরে অনেক আলেমাও হবে ইনশাআল্লাহ।
হাফেজা আলেমা হবে।
তো আপনাদের এই এলাকায় এই মাদ্রাসা, এটা তো আপনাদের গর্বের বিষয়, ঠিক না?
আপনাদের এলাকায়
এই মাদ্রাসা আপনারা সর্বদিক দিয়ে নজর রাখবেন।
এই মাদ্রাসা
নবীর ঘরের সাথে সম্পর্ক রাখা, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখা, রাসূল বলেন হাসরের তাদের সঙ্গে আমার এতটুকু দূরত্ব থাকবে।
চ্যানেলের নাম কি? আমার বিএস ইসলামিক বিএস। H S.
যারা আল্লাহর ঘর নবীর ঘরের সাথে সম্পর্ক রাখছে, জান্নাতি নবীর সঙ্গে এতটুকু দূরত্ব থাকবে। কেয়ামত কিন্তু দুই প্রকার, একটা ছোট কেয়ামত, একটা বড় কেয়ামত।
কিয়ামত কিন্তু দুই প্রকার, একটা ছোট কিয়ামত, একটা বড় কিয়ামত।
ছোট কেয়ামতটা হলো যার যার কেয়ামত, ব্যক্তিগত কেয়ামত।
ছোট কিয়ামতটা হলো যার যার কিয়ামত, ব্যক্তিগত কিয়ামত।
আরেকটা হলো বড় কেয়ামত, সেটা সমষ্টিগত কেয়ামত,
আরেকটা হলো বড় কিয়ামত, সেটা সমষ্টিগত কিয়ামত,
যেটা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ এই বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটাইয়া দিবে।
যেটা ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ এই বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি ঘটাইয়া দিবে।
আর ব্যক্তিগত যে কেয়ামত,
আর ব্যক্তিগত যে কিয়ামত,
এটা আমাদের সকলের মধ্যেই সামনে, আমরা এখন যারা এখানে বসা আছেন আমি সহ, আমাদের প্রত্যেকের একটা ব্যক্তিগত কেয়ামত আছে।
এটা আমাদের সকলের মধ্যেই সামনে, আমরা এখন যারা এখানে বসা আছেন আমি সহ, আমাদের প্রত্যেকের একটা ব্যক্তিগত কিয়ামত আছে।
মা মাতা ফাকাত কামাত কেয়ামত, যে যখন মারা যাবে তার কেয়ামত তখন শুরু হবে।
মাতা ফাকাদ কামাত কিয়ামত, যে যখন মারা যাবে তার কিয়ামত তখন শুরু হবে।
তো কেয়ামত হয় ভূমিকম্পের মাধ্যমে, ঠিক না?
তো কিয়ামত হয় ভূমিকম্পের মাধ্যমে, ঠিক না?
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামত হবে ভূমিকম্পের মাধ্যমে, জমিনে ঝাঁকুনি হবে।
কিয়ামত হবে ভূমিকম্পের মাধ্যমে, জমিনে ঝাঁকুনি হবে।
আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দিব।
আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দিবে।
কিন্তু ব্যক্তিগত কেয়ামতটা আবার কিভাবে হবে?
ব্যক্তিগত কিয়ামতটা আবার কিভাবে হবে?
বলে ব্যক্তিগত কেয়ামত যেদিন হবে সেদিনও শরীরে একটা ভূমিকম্প হবে, আমাদের বডিতে একটা ভূমিকম্প হবে।
ব্যক্তিগত কিয়ামত যেদিন হবে সেদিনও শরীরে একটা ভূমিকম্প হবে, আমাদের বডিতে একটা ভূমিকম্প হবে।
মালাকুল মউত আজরাইল যখন আসবে তখন আমাদের বডিতে একটা ভূমিকম্প শুরু হবে।
মালাকুল মউত আজরাইল যখন আসবে তখন আমাদের বডিতে একটা ভূমিকম্প শুরু হবে।
এই ভূমিকম্পটা যে সময় হবে আমাদের অস্তিত্ব আর থাকবে না,
এই ভূমিকম্পটা যে সময় হবে আমাদের অস্তিত্ব আর থাকবে না,
পুরা শরীরের মধ্যে ভূমিকম্প হবে।
পুরা শরীরের মধ্যে ভূমিকম্প হবে।
এটারে বলা হয় ব্যক্তিগত কেয়ামত।
এটারে বলা হয় ব্যক্তিগত কিয়ামত।
মালাকুল মউত আজরাইল নেককারের সামনে একরকম সুরত নিয়ে আসবে, বদগারের সামনে আরেক রকম সুরত নিয়ে আসবে।
মালাকুল মউত আজরাইল নেককারের সামনে একরকম সুরত নিয়ে আসবে, বদকারের সামনে আরেক রকম সুরত নিয়ে আসবে।
বদগারের সামনে যে সুরতটা নিয়ে আসবে এটা অত্যন্ত ভয়ঙ্কর।
বদকারের সামনে যে সুরতটা নিয়ে আসবে এটা অত্যন্ত ভয়ঙ্কর।
যেই সুরত দেখার পরে
যেই সুরত দেখার পরে
তার রুহুটা আর বাহির হতে চাবে না, সারা শরীরে একটা দৌড়াদৌড়ি শুরু করবে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি শুরু হবে, কাঁপুনি শুরু হবে।
তার রুহুটা আর বাহির হতে চাবে না, সারা শরীরে একটা দৌড়াদৌড়ি শুরু করবে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি শুরু হবে, কাঁপুনি শুরু হবে।
মালাকুল মউত আজরাইল বদগারের সামনে আইসা প্রথমেই তাকে
মালাকুল মউত আজরাইল বদকারের সামনে আইসা প্রথমেই তাকে
প্রথমেই তাকে জান্নাত দেখাবে,
প্রথমেই তাকে জান্নাত দেখাবে,
জান্নাতের দৃশ্যটা তার চোখের সামনে তুলে ধরবে, বলবে এটা ছিল তোমার জায়গা,
জান্নাতের দৃশ্যটা তার চোখের সামনে তুলে ধরবে, বলবে এটা ছিল তোমার জায়গা,
এখানেই ছিল তোমার বসবাসের জায়গা।
এখানেই ছিল তোমার বসবাসের জায়গা।
কিন্তু তোমার আকাম কুকামের কারণে এখন তুমি যেই জায়গায় যাইবা জাহান্নামটা তার চোখের সামনে তুলে ধরবে।
তোমার আকাম কুকামের কারণে এখন তুমি যেই জায়গায় যাইবা জাহান্নামটা তার চোখের সামনে তুলে ধরবে।
এটা দেখার পরে সে আর বাইর হইতে চাবে না, সারাটা বডিতে দৌড়াদৌড়ি করবে।
দেখার পরে সে আর বাইর হইতে চাবে না, সারাটা বডিতে দৌড়াদৌড়ি করবে।
মালাকুল মউত সেখান থেকে চিপতে চিপতে তারে বাইর করবে।
মালাকুল মউত সেখান থেকে চিপতে চিপতে তারে বাইর করবে।
সেই বডিটার মধ্যে একটা ভূমিকম্প শুরু হবে।
সেই বডিটার মধ্যে একটা ভূমিকম্প শুরু হবে।
এজন্য এটাকে বলা হয় ব্যক্তিগত কিয়ামত।
এজন্য এটাকে বলা হয় ব্যক্তিগত কিয়ামত।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
আর সমষ্টিগত কিয়ামত ইসরাফিলের মাধ্যমে।
আর সমষ্টিগত কিয়ামত ইসরাফিলের মাধ্যমে।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।